মার্কিন সেনা ইরানের তিনটি পরমাণু ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পরেই ইরান জানায় এটা অপূরণীয় ক্ষতি নয়। আরেকবার এই ঘটনার প্রত্যাঘাত স্বরূপ পাল্টা রবিবার সকালে ইসরায়েলে হামলা চালালো তেহরান। সংবাদ সংস্থা এবং ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে হাইফা এবং তেল আভিভে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। একসঙ্গে দু দফায় মোট 27টি ক্ষেপণাস্ত্র পৌঁছেছে ইসরায়েলের এই দুটি শহরে। শেষ পাওয়া খবর পর্যন্ত ১১ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এমন সতর্কবার্তার পরপরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে তুলেছে ইসরায়েল। এক প্রতিবেদনে জানানো হচ্ছে যে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র কিছুক্ষণ আগেই শনাক্ত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলের ডিফেন্স ফোর্সের সোশ্যাল মিডিয়ায় জানানো হয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার কারণে ইসরায়েলের বিভিন্ন জায়গায় ফের সাইরেন বেজে উঠেছে। হুমকি মোকাবেলায় প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও বিবৃতিতে জানানো হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনগণকে সুরক্ষিত স্থানে থাকার আহ্বান জানিয়েছে আইডিএফ। এর আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করেছেন যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা শেষ করেছে যুক্তরাষ্ট্র। তার দাবি যে এ সমস্ত পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি আরও হামলার হুমকিও দিয়েছেন। ট্রাম্প ভাষণে জাতির উদ্দেশ্যে বলেছেন যে হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য গত ৮ দিনে আমরা যা দেখেছি তার চেয়েও বড় ট্র্যাজেডি হবে। মনে রাখবেন, এখনো অনেক লক্ষ্যবস্তু বাকি রয়েছে। তিনি আরও বলেন, যদি শান্তি দ্রুত না আসে তাহলে আমরা নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সঙ্গে অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালাবো। তবে যুক্তরাষ্ট্র যে সমস্ত পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে সেগুলোতে কোনো তেজস্ক্রিয় পদার্থ ছিল না বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম।